আপনাদেরকে এআই সাহায্যে কিছু প্রফেশনাল থাম্বনেল তৈরি করে দেখাবো আমি। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখানো যাক। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনার ভিডিও অনুযায়ী কীভাবে আপনি থাম্বনেল তৈরি করবেন। যেমন ধরেন আপনি যে ভিডিওটা বানিয়েছেন, ঠিক আছে, সেই ভিডিওটার জন্য এখন থাম্বনেল তৈরি করতে চাচ্ছেন, আপনি কি করবেন, এখানে দেখুন ভিডিও টু থাম্বনেল লেখা আছে, এই যে দেখুন সেকেন্ড নাম্বার, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার যে ভিডিওর জন্য থাম্বনেল প্রয়োজন, ঠিক আছে, সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখন আপনারা ইউটিউব মানে ধরেন থাম্বনেল যে সাইজটা, ওইটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। তারপর এটা কিন্তু লোডিং নেবে একটু, এটা কিন্তু এখন এআই জেনারেট করতেছে থাম্বনেল। তো আপনারা দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু এআই আপনাদের ভিডিও অনুযায়ী কিন্তু থাম্বনেল তৈরি করে দিবে। তো সো আপনারা দেখতে পাচ্ছেন এআই কিন্তু ভিডিও অনুযায়ী কিন্তু থাম্বনেল তৈরি করে দিয়েছে আমাদের। তো আপনার ভিডিও যেমন হবে তেমন কিন্তু থাম্বনেল এআই করে দিবে। এভাবে কিন্তু খুব সহজেই আপনি থাম্বনেল তৈরি করে ফেলতে পারবেন কোনো সময় নষ্ট না করে। তো এই অ্যাপটা আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে এখন প্লে স্টোরের মধ্যে কিন্তু এটা অ্যাভেলেবেল রয়েছে। আমি আর ডাউনলোড করে দেখাচ্ছি না। যে দেখুন বিমেক, বিমেক লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনাদেরকে থাম্বনেলটা আমি দেখিয়ে দিচ্ছি। বিমেক ডাউনলোড করার পরে আপনারা ওপেন করবেন অ্যাপটি। ওপেন করার পরে এখানে আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কোথায় আসতে হবে। দেখুন এখানে দেখুন এআই থাম্বনেল, এই যে দেখুন ঢোকার সাথে সাথে কিন্তু এআই থাম্বনেল এখানে কিন্তু চলে আসছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে ওই অপশানে নিয়ে চলে যাবে। তার আগে আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা কিন্তু লগ ইন করে নিতে হবে। যদি আমার এই কাজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে যে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি বিদায় নিচ্ছি এই ভিডিওতে, দেখা হবে আমাদের আরেকটি ভিডিওতে।